আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাইয়েরা, মসজিদটি পূর্ব কাফরুল কেন্দ্রীয় জামে মসজিদ, বিউটিফুল মসজিদ। দূর থেকে দূর থেকে মসজিদটা দেখেন, দূর থেকে মসজিদের ভিউটা অসাধারণ। অনেক বড় মসজিদ মাশাআল্লাহ। মসজিদের গম্বুজটা অনেক পুরানো, এটা পরিবর্তন করা হবে। মসজিদের সামনের সাইড দেখেন, পূর্ব কাফরুল কেন্দ্রীয় জামে মসজিদ। মসজিদটা উনিশশো পঞ্চান্ন সালে হয়েছে। মসজিদের আশেপাশের এলাকাটা দেখেন অসাধারণ, ঘনবসতি। এই মসজিদে অনেক মুসল্লি হয়। মসজিদের ভিতরে অনেক মুসল্লি আছে। মাগরিবের সময় তা আধা ঘন্টা আগেই মানুষজন এসে গেছে মাশাআল্লাহ। খুবই সুন্দর। এটা মসজিদের ভিতরে যেখানে ইমাম সাহেব দাঁড়ায়। এটা মসজিদ থেকে বের হওয়ার রাস্তা এবং মসজিদের উপরে ওঠার সিঁড়ি, সামনে উজুখানা, উজু করার ব্যবস্থা। মসজিদের সিঁড়ি এটা, মসজিদের সিঁড়ি এবং এটা মসজিদের দোতলা। যেহেতু মাগরিবের সময় এই জন্য এখনো লাইট দেওয়া হয় না, একটু অন্ধকার আছে। এটা দোতলা এবং তিনতলা, এটা হলো তিনতলা। মসজিদটা পুরো মসজিদ টাইলস করা মাশাআল্লাহ, খুবই সুন্দর, অসাধারণ। এটা চারতলা। মসজিদটা মোট ছয়তলা, পুরোটাই টাইলস করা এবং এটা সিঁড়ি। উপরের দৃশ্য দেখেন, মসজিদের আশেপাশের এলাকাটা আর কি, ঘনবসতি।
অনেক মানুষজন। কোন কোন এলাকাতে মসজিদ আছে শুধু আপনাদের দেখানো। মসজিদের উপর থেকে নিচের দৃশ্য। মসজিদের পূর্ব কাফরুল কেন্দ্রীয় জামে মসজিদ। মসজিদটার ভিতরে দেখেন খুব পরিষ্কার, ক্লিন, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা ওটার সিঁড়ি এবং আরেকটা সিঁড়ি করা হয়েছে নতুন পাশে দিয়ে, ওই যে দেখা যায় আরেকটা সিঁড়ি পাশে, এবং একটা ছাদে উঠার সিঁড়ি। ছাদ থেকে আশেপাশের এলাকাটা আর কি এটা দেখাইতেছি আপনাদেরকে। মসজিদের আশেপাশের পরিবেশটা কিরকম, খুবই সুন্দর। এটা মসজিদের মিনার, এই মিনারটা নাকি ভেঙে ফেলা হবে এবং নতুন করে মিনার তৈরি করা হবে। মসজিদের উপর থেকে নিচের রাস্তা দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাইতেছি। অসাধারণ বিকালবেলা বিমান যাইতেছে, খুবই সুন্দর একটা দৃশ্য। মসজিদের আশেপাশের এরিয়া, এখানে এদিক দিয়ে মসজিদটা বড় করা হইছে। এটা মসজিদের নতুন সিঁড়ি, মসজিদের নতুন সিঁড়ি এটা। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। মসজিদ থেকে বের হওয়ার এবং সামনের মসজিদের বারান্দা এবং সামনের রাস্তা। সবার জন্য দোয়া, সবাই ভালো থাকবেন।